কোনোদিনও হতে পারে আমি ডিভোর্স দিচ্ছি না? ডিভোর্স তো দেবে কোর্ট। শোভনবাবু কোর্টের কাছে গেছে বিচ্ছেদ চাইতে, আমি গেছি বিচ্ছেদ না দিতে, এই তো লড়াই। কোর্ট থেকে কাগজপত্র তুলে নিয়ে হাইকোর্টে প্রমাণ করুক। বৈশাখী ব্যানার্জি এত গল্প বানানোর মতন ক্ষমতাই আমার নেই যদি কল্যাণ ব্যানার্জি আমায় না বলতেন। আজকে উনি দ্বিচারিতা করছেন, উনি আজকে পাল্টি খাচ্ছেন, উনি এমনিতেও খুব পাল্টি বাজ। ওনার তখন রত্নার প্রতি প্রচণ্ড দরদ ছিল, এখন সেই দরদটা আর নেই, এখন শোভনের প্রতি হয়তো দরদ বেড়েছে। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, এত কাজ, তার মধ্যে কি একটা ছুটকো শোভন আর রত্নার বই ডিভোর্স কেস উনি ঢুকে কি করবেন? একদমই ইগোর লড়াই। এটা ইগোর লড়াই কি করে হতে পারে? Ratna Chatterjee র সঙ্গে আমরা এক মঞ্চে রাজনীতি করব না, তাই ওনারা কিন্তু বিজেপিতে চলে গেছিলেন, বিজেপিতে গিয়ে টিকিট পায়নি, আবার চলে এসেছে।
দলের সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে দাঁড়িয়ে বলছেন রত্না চট্টোপাধ্যায় প্রভাবশালী এবং তাই জন্যই শোভন চট্টোপাধ্যায়কে ডিভোর্স দিচ্ছেন না। এবং এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় কার হয়ে সওয়াল করছেন? শোভন চট্টোপাধ্যায়। তিনি আপাতত বিজেপি ছাড়ার পর কোনো দলে যাননি, কিন্তু কার বিরুদ্ধে সওয়াল করছেন? রত্না চট্টোপাধ্যায়, যিনি সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়েরই নিজের দলের বিধায়ক। তাই স্বাভাবিকভাবেই এই কোর্টরুমের আলোচনা রাজনীতির ময়দানে ঢুকে পড়েছে এবং তাই জন্যই আমরা চলে এসেছি রত্না চট্টোপাধ্যায়ের বাড়িতে। প্রথমেই জানতে চাইবো যে কেমন আছেন? 8 বছর ধরে শোভনবাবু ডিভোর্স চাইছেন আপনার থেকে এবং আপনি ছোড়নে ওয়ালো সে নেই।
দেখুন, একটা কথা বলি, আমি ভালো আছি, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো আছি, কারণ সবসময় কাজের মধ্যে থাকতে হয়, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করতে হয়। মেয়ে ইংল্যান্ডে পড়াশোনা করে, তার খোঁজ খবর নিতে হয়, সে খারাপ থাকলে আমার চিন্তা হয়, সে ভালো থাকলে আমার ভালো লাগে। তার সঙ্গে কোর্টটা তো 8 বছর ধরে চলছে কন্টিনিউয়াস, সব কিছু নিয়ে টিয়ে মানে ভগবান আমাকে সেই শক্তিটা দিয়ে রেখেছে যে হ্যাঁ চলো আমি তোমার সঙ্গে আছি।
আচ্ছা, এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আদালতে দাঁড়িয়ে বলছেন যে আপনি প্রভাবশালী, আপনার দলেরই সাংসদ, এবং শুধু সাংসদ নয়, যদি শীর্ষ নেতৃত্বদের মধ্যে বলা চলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কাউন্ট করা হয়, এবং আপনি ইচ্ছে করে ডিভোর্স দিচ্ছেন না। এই প্রসঙ্গে আপনি কি বলবেন কল্যাণবাবু?
দেখুন, আপনারা জার্নালিস্ট, নিশ্চয়ই আইন সম্বন্ধে একটু হলেও ধারণা আপনাদের আছে। কোনোদিনও হতে পারে আমি ডিভোর্স দিচ্ছি না? ডিভোর্স তো দেবে কোর্ট। যতদিন কোর্টের প্রসেস চলবে সেটা পুরোপুরি মেটাতে হবে। মিটলে কোর্ট যখন সমস্ত কিছু দেখার পর মনে করবে হ্যাঁ এটা ডিভোর্স হয়ে যাওয়া উচিত, কোর্ট বলে দেবে যে আপনারা আলাদা হয়ে যান। আর কোর্ট যদি মনে করে যে না এটা ডিভোর্স হওয়ার কোনো জায়গায় নেই, ডিভোর্স হবে না, তাও কোর্টই বলবে। এখানে আমি তো কোর্টের কাছে, শোভনবাবু কোর্টের কাছে গেছে বিচ্ছেদ চাইতে, আমি গেছি বিচ্ছেদ না দিতে, এই তো লড়াই। এই লড়াইতে যখন যেরমভাবে ডেট পড়েছে, মাঝখানে করোনা পড়েছিল, করোনার জন্য প্রায় 2 বছর এ হয়ে গেছে, পিছিয়ে গেছে। তারপরে শোভনবাবু অনেকবার জাজ পছন্দ হচ্ছে না, জাজ আমার হয়ে কথা বলছে মনে করে অনেকবার সেকশন 24 করে গেছেন, তারপরে বিভিন্ন কারণ। কিন্তু কালকে যে কারণ দর্শানো হয়েছে যে আমি অ্যাবসেন্টের পর অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের পর অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের পর অ্যাবসেন্ট, সেগুলো না প্রমাণ দিন। এই ডেট, এই ডেট, এই ডেট এরকম করে বললে হবে না। হ্যাঁ, কোর্ট যখন একজন হয়ে গেছে আমি যাইনি। যেদিন কোর্টে আমি আমার উকিলদের জিজ্ঞাসা করেছি কি আজকে আমার কোর্টে যাওয়ার দরকার আছে, বলেছে না আজকে তো এই হবে, তো আপনি এসে কি করবেন, যাইনি। কিন্তু উনি বলছেন যে আমি নাকি হাইকোর্টে গেছিলাম মামলায় মেয়ের খরপোশ চাইতে, যেই টাকাটা পেয়ে গেছি আমি আর কোর্টে যাই না। মানে আমি বলি যে দেখুন, কল্যাণবাবু প্রফেশনাল, উনি পয়সা নিয়ে কাজ করছেন, করুন, কিন্তু ক্লায়েন্টকে আশ্বস্ত করার জন্য, ক্লায়েন্টের কাছে ভালো সাজার জন্য মিথ্যে কথা বলবেন না। কোনোদিন মিথ্যে কথা বলে মহৎ কাজ সিদ্ধ হয় না। আইনের কথা বলুন। আমাকে নাকি সাক্ষী ডেট দিয়েছে, আমি নাকি সাক্ষী দিতে যাইনি। একটা কাগজ, হ্যাঁ একটা কাগজ উনি কোর্ট এ থেকে, লোয়ার কোর্ট থেকে নিয়ে প্রমাণ করুক হাইকোর্টে গিয়ে যে এই দিন সাক্ষী ছিল, Ratna Chatterjee সাক্ষী দিতে আসেনি।
এবং আপনি নাটক করছেন,
আমি এখানে জোর গলায় বলছি, উনি করুন। উনি কালকেই আদালতে যান, কাল রোববার হবে না, পরশু যান, গিয়ে উনি এর প্রমাণ তুলুন, তুলে উনি হাইকোর্টে জমা দিয়ে দিন। আমি জোর গলায় চিৎকার করে এখানে বলছি, মিথ্যে কথা বলে কোনো কিছু হবে না। ডিলে হয়েছে এটা করোনার জন্য বিশেষ করে 2 বছর নষ্ট হয়েছে। আমাকে 18টা দিন সাক্ষী করেছে, 1.5 বছর ধরে 18টা দিন সাক্ষী করেছে। শোভনবাবু একজন বিবাহ বিচ্ছেদ চেয়েছেন, তার একটা বড় সাক্ষী হয়েছে। তো এরকম করে করেই চলেছে। বরং জানেন, আমি অনেক ডিভোর্স কেস দেখেছি যাদের আজকে একটা ডেট পড়লে 6 মাস পর আবার একটা ডেট পড়ে, আবার 6 মাস পর একটা ডেট পড়ে। আমার বেলায় প্রত্যেকটা মাসে 2টো থেকে 3টে ডেট পড়েছে আমার, প্রত্যেকটা মাসে। আমি সেই লড়াইও লড়েছি।
এটা কি মিরাকেল নাকি এর পিছনেও কোনো কারণ আছে?
না না, এটা মিরাকেল, এর পিছনে কোনো কারণ নেই। 2টো 3টে ডেট আমাকে দিয়েছে, কারণ শোভনবাবুরা বারবার চেয়েছে তাড়াতাড়ি হোক তাড়াতাড়ি হোক, দিয়েছে। আমি সেটা মেনে নিয়েও করেছি। আমি কখনো বলিনি যে না 2টো 3টে ডেট দিয়েছে আমি যাব না, আমি কখনো করিনি। আমি প্রমাণ নিয়ে আপনাদের সামনে, তো মিডিয়ার সামনে তো কথা বলছি, আমার তো এই কথাগুলো তো মিডিয়াতে ধরা থাকলো,
ঠিক।
আমি তো আর গোপন করতে পারবো না। আমি তো বলছি, আপনাদের সামনে বলছি যে প্রমাণ করুক, কোর্ট থেকে কাগজপত্র তুলে নিয়ে হাইকোর্টে প্রমাণ করুক যে আমি বিনা কারণে অ্যাবসেন্ট ছিলাম এবং আমি সাক্ষীর ডেট দিয়েছে, আমি সাক্ষী দিতে যাইনি, প্রমাণ করুক।
দিদি, আপনি কালকেই আমাদেরকে জানিয়েছেন যে কোথাও গিয়ে কল্যাণবাবুই আপনাকে একসময় বলেছিলেন যে শোভনকে ছাড়িস না, বৈশাখী সভ্য নয়, অসভ্য মেয়ে।
অসভ্য।
এই বিষয়টা কল্যাণবাবু নিজেই বলছেন, আমাদেরকেই বলেছেন কল্যাণবাবু।
আবার কালকেই বলেছেন যে আমি মিথ্যে কথা বলেছি। কালকে আপনার দা ওয়াল থেকে আমার থেকে জানার পর আবার আপনারা ওনাকে, মানে আপনাদের কেউ ফোন করেছিল যে রত্নাদেবী এই কথা বলেছে, তখন বলেছে রত্নার সঙ্গে তো আমার হাইকোর্টে দেখা হয়েছিল 5 মিনিটের জন্য, ও মিথ্যে কথা বলছে।
এই ঘটনাটা কবে, আপনি যে কথাটা বলছেন?
এটা দেখুন, অ্যাকচুয়ালি তো ডেট আমার মনে নেই, কারণ আমার কেসে এই 8 বছরে আমাকে অনেকবার হাইকোর্ট করতে হয়েছে। লোয়ার কোর্টের পছন্দ হয়নি আমার, আমি হাইকোর্ট গেছি। আবার শোভনবাবুর পছন্দ হয়নি, শোভনবাবু হাইকোর্ট গেছে। তো হাইকোর্টের লয়ার ঠিক করার জন্য আমি এই ধরুন বছর 4 আগে আমি এতে গেছিলাম, হাইকোর্টে গেছিলাম একজন লয়ার ঠিক করার জন্য আমার হয়ে। তো তখন আমার সঙ্গে তখন টিফিন টাইম চলছিল, মাঝখানে দুটো বা ওরকম কোনো একটা সময় টিফিন টাইম চলে। তখন দেখলাম কল্যাণদা হেঁটে আসছে, এসে আমায় বললো, কি রে তুই এখানে, কি তুমি এখানে? আমি বললাম যে কল্যাণদা একজন লয়ারের সঙ্গে কথা বলতে এসেছি। কি কত দূর তোমার কেসের খবর কি? আমি বললাম তো চলছে, লোয়ার কোর্টে চলছে। শোনো, একদম ডিভোর্স দেবে না, একটা অসভ্য মেয়ে বৈশাখী, আমাকে জমের মতো ভয় পায় জানো। আমার মেয়ের তো ডিভোর্স কেস চলছে, আমি জানি এর দুঃখ কি, দুলালদার দুঃখটা আমি বুঝি। দুলালদার দুঃখ এত আপনি বুঝেছিলেন যে কালকে কোর্টে সওয়াল করে বলছেন যে দুলালদার হিস্ট্রি জিওগ্রাফি সব উনি জানেন। উনি এত আমার বাবার হিস্ট্রি জিওগ্রাফি জানে যে আমার বাবার 80 বছরটাও জানে না। কালকে বলছেন 70 বছর বয়স আমার বাবার, আমার বাবার 80 বছর বয়স। আর আমার বাবা নাকি প্রচণ্ড কালারফুল মানুষ, উনি প্রমাণ করুক না।
আপনার সঙ্গে কল্যাণবাবুর এর পরে কথা হয়েছে?
তারপরে শুনুন না, তারপরে উনি বললেন দিবি না, একদম ডিভোর্স দিবি না, আমি দরকার পড়লে তোর হয়ে লোয়ার কোর্টে সওয়াল করবো। তখন আমি বললাম হ্যাঁ কল্যাণদা, যদি দরকার পড়ে নিশ্চয়ই আপনাকে বলবো। তখন বলছে জানিস আমি একদিন বৈশাখীকে বলেছিলাম, তুই বৈশাখী জানে সে ঘটনা, বলেছিলাম জানো বৈশাখী, আগে যখন গ্রাম বাংলায় মেয়েদের জন্ম হতো তখন মায়েরা আনন্দ করে সেই মেয়ের নাম রাখতো সুচিত্রা। কেন জানো? সুচিত্রা সেন নায়িকা, এত মানুষ তাকে ভালোবাসতো যে মায়েরা তার মেয়ের নাম রাখতো সুচিত্রা। আর তোমাকে আমি বলছি বৈশাখী, আজকের যুগে গ্রাম বাংলায় যদি কোনো মেয়ে জন্মায়, কোনো মা তার মেয়ের নাম বৈশাখী রাখবে না। কেন জানো? তুমি ভিলেন, তুমি একটা সমাজকে কলঙ্কিত করেছো। দেখুন, আমি কল্যাণবাবু বলেছি আমি মিথ্যে কথা বলেছি, কিন্তু আমি না লেখক নই যে এই কথাটা পুরো লিখিয়ে এই গল্প বানিয়ে সুচিত্রা সেন, বৈশাখী ব্যানার্জি, এত গল্প বানানোর মতন ক্ষমতাই আমার নেই যদি কল্যাণ ব্যানার্জি আমায় না বলতেন। আজকে উনি দ্বিচারিতা করছেন, উনি আজকে পাল্টি খাচ্ছেন, উনি এমনিতেও খুব পাল্টি বাজ। আমাদের এই রাজনৈতিক ওনার এতে রাজনৈতিক মানে চলার পথে আমি ওনাকে অনেকবারই অনেক ক্ষেত্রে পাল্টি খেতে দেখেছি।
একটা বিষয় জানতে চাইবো, অনেকেই মনে করছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যে শোভনবাবুর হয়ে লড়ছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন, এবং এই সম্পর্কিত আপনার কানে কোনো খবর এসেছে বা আপনি কি সেটা বুঝতে পারছেন যে দলের শীর্ষ নেতৃত্বের একটা প্রভাব রয়েছে এই বিষয়টার উপরে?
দেখুন, অনেকে না, একটা কথা বলি, অনেকে মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণ ব্যানার্জিকে বলেছে যে শোভন হয়ে লড়ো। অনেকে মনে করছে, কেউ কি শুনেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে? বলেন। কল্যাণবাবু একজন প্রফেশনাল মানুষ, উনি পয়সা নিয়ে অ্যাডভোকেসি করেন, এটাই ওনার প্রফেশন। এবার শোভনবাবু হয়তো ওনার কাছে গেছে, ওনার মনে হয়েছে, ওনার তখন রত্নার প্রতি প্রচণ্ড দরদ ছিল, এখন সেই দরদটা আর নেই, এখন শোভনের প্রতি হয়তো দরদ বেড়েছে, হ্যাঁ হ্যাঁ তোর হয়ে আমি করে দেবো বলে হাইকোর্টে দাঁড়িয়ে গেছেন। এই নিয়ে আমার কোনো মতামত নেই। দলের শীর্ষ নেতৃত্ব কল্যাণবাবুকে চাপ দেবে না, এটা আমি জানি।
তাহলে আপনি বলছেন কল্যাণবাবু আপনাকে এক কথা বলেছেন এবং কালকে কোর্টে দাঁড়িয়ে আরেক কথা বলছেন, তাহলে সেটা কি শুধুমাত্রই টাকার জন্য?
হ্যাঁ, একদম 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 টাকার জন্য, কারণ উনি শোভনবাবু থেকে পয়সা নিয়েছেন, ক্লায়েন্টকে তো আশ্বস্ত করতেই হবে আর ক্লায়েন্টকে খুশি করতে হবে। দেখ আমি কিরকম গলা ফাটিয়ে সওয়াল করলাম, যা খুশি বললাম রত্নাকে, ক্লায়েন্টও খুশি হয়ে গেল।
দলের অন্দরে তার প্রভাব পড়বে না?
দেখুন, দলের অন্দরে নিশ্চয়ই আলোচনা হচ্ছে, হচ্ছে নাকি? আজকে আমার বাড়িতে আলোচনা হচ্ছে, তার বাড়িতে আলোচনা হচ্ছে যে কেন কল্যাণদা হঠাৎ দাঁড়িয়ে গেল। আমারই বেহালা পূর্বের বেশ কিছু কর্মী আমায় ফোন করে বলেছে কেন কল্যাণদা এরকম করলেন বৌদি তো আপনার সঙ্গে। আমি জানি না, উনি ওনার ব্যাপারে করেছেন। তা সেখানে দলের কর্মীরা আলোচনা করছে, দলের নেতারা আলোচনা করছে না তা কি হয়? কিন্তু আমি জানি না, আমার সঙ্গে আমাকে কোনো নেতা ফোন করে বলেনি যে কেন কল্যাণদা এরকম করছে।
এও শোনা যাচ্ছে যে আপনাকেও শীর্ষ নেতৃত্বের তরফে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলা হয়েছে, যে মিউচুয়াল সেপারেশনের কথা বলা হয়েছে, সেটাতে কি আপনি রাজি হয়েছেন?
আমার কাছে এরকম বার্তাই আসেনি কোনো মিউচুয়াল সেপারেশনে, কারণ শীর্ষ নেতৃত্ব প্রথম থেকেই দেখেছে আমি 8 বছর ধরে লড়াই করছি। এই 8 বছর লড়াইয়ের মধ্যেই আমাকে এমএলএ টিকিট দিয়েছে, আমাকে কাউন্সিলরের টিকিট দিয়েছে শোভনবাবু যখন বিজেপিতে চলে গেছিল। তো আমার কাছে এরকম কোনো নির্দেশ এখনো পর্যন্ত আসেনি মিউচুয়াল সেপারেশনের। যদি আসে আমি ভেবে দেখব।
ব্যক্তিগতভাবে কখনো দলের শীর্ষ নেতৃত্ব অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই বিষয়, তিনিও মহিলা মুখ্যমন্ত্রী, আপনি একজন মহিলা, তো স্বাভাবিকভাবেই রাজনৈতিক যে চেতনা সে তার বাইরে গিয়ে কখনো কখনো ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা হয়, এই বিষয় নিয়ে কখনো আলোচনা হয়েছে?
না না না, কখনো না। মমতা ঢোকেন না ব্যক্তিগত ব্যাপারে। মমতা অ্যাকচুয়ালি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, এত কাজ, তার মধ্যে কি একটা ছুটকো শোভনার রত্নার বই ডিভোর্স কেস উনি ঢুকে কি করবেন? উনি এর মধ্যে ঢোকেনি না, কখনো আলোচনাও করেনি আমার সাথে।
কিন্তু শোভনবাবু তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের মানুষ ছিলেন।
ছিলেন, তারপরে বিজেপিতে চলে গেছেন, দূরত্ব হয়ে গেছিল, আবার কোনো কারণে Mamata Banerjee র কাছে এসে ঘনিষ্ঠ হয়েছেন। এইসব তো রাজনীতিতে চলতেই থাকে, কেউ কখনো কাছের থাকে, কেউ কখনো পিছিয়ে যায়, আবার সে এগিয়ে আসে, কেউ পিছিয়ে যায়, চলতেই থাকে।
আমি জানতে চাইবো, এই যে 8 বছর ধরে আপনি বলছেন আপনি লড়াই করছেন, এটা শেষ কোথায়? কারণ সবকিছুর তো একটা শেষ হয়, কতদিন ধরে টানবেন পুরো বিষয়টা?
দেখুন, কতদিন ধরে টানবো এটা আমার মানে আমার এই না, এটা কোর্টের। কোর্ট যতদিন এই কেসটা চালাবে এবং রায় দেবে তার উপরে নির্ভর করছে। লোয়ার কোর্টে শেষ হবে, লোয়ার কোর্ট শেষ হলে হায়ার, আমি বা শোভনবাবু কেউ না কেউ হাইকোর্টে যাব। যে লোয়ার কোর্টে হারবে সেই হাইকোর্টে যাবে। আমি হারলে আমি যাব, শোভনবাবু হারলে নিশ্চয়ই শোভনবাবু যাবে। হাইকোর্টে যাব, আবার হাইকোর্টে লড়াই চলবে, সেটা কতদিন চলবে জানি না, সেটাও হবে। তারপরে ওখানেও নয় আমি হারবো, নয় শোভনবাবু হারবে, যে হারবে সে সুপ্রিম কোর্টে যাবে। সুপ্রিম কোর্টের পরে আর কিছু নেই, সুপ্রিম কোর্ট যা রায় দেবে সেটাই শেষ।
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাইবো যে আপনার ঘরে আমরা এখন ইন্টারভিউ করছি, সেখানে শোভনবাবুর ছবি, আপনার ছেলের ছবি, মেয়ের ছবি এবং পুরো পরিবারের ছবি চারিদিকে ছড়িয়ে রয়েছে। আপনি কার্যত যাপন করছেন পুরো বিষয়টা বলা চলে। কোথাও গিয়ে মনে হয় না যে এবার ছেড়ে দেওয়া উচিত? কারণ অন্য মানুষটা তো একজনের সঙ্গে রয়েছেন এবং তিনি আপনাকে ছাড়তে চাইছেন। এটা কি কোথাও গিয়ে বেশি ইগোর লড়াই হয়ে গেছে যে না আমি ছাড়বো না, নাকি সত্যিই আপনি যাপন করছেন?
না না না, একদমই ইগোর লড়াই। এটা ইগোর লড়াই কি করে হতে পারে যেখানে শোভনবাবুর দুটো বাচ্চা, আমার আর শোভনবাবুর দুটো বাচ্চা আমার কাছে আছে, তাদের বাবা, আমার মেয়ে যা ইমোশনাল আপনি চিন্তা করতে পারবেন না। এখনো যখন শোভনবাবু ওকে ছেড়ে চলে যায় তখন ওর 13 বছর বয়স, আজকে ওর 20 কমপ্লিট হয়ে 21 চলছে। এখনো বাবার কথা বললেই চোখে জল আসে। আর আমার ছেলে তো ছাড়বেই না, মা তুমি কিন্তু ছাড়বেই না। তো এরকম নয় যে আমি ইগোর লড়াইতে ওনাকে এনে আমি কি করব। যদি আমার ইগোর লড়াই হয়, ওনার প্রতি আমার কোনো ভালোবাসাই না থাকে, আমি ওনাকে নিয়ে এনে কি করব? কারণ আমাকে তো একাই চলতে হবে। যেই মানুষের সঙ্গে আমার এরকম সম্পর্ক হয়েছে, সেখানে ওখানে এনে আমি যদি ওনাকে আমি ভালো না বাসি, একটা ঘরে ফেলে রাখবো তা তো নয়, আমাকে তো ঘর করতে হবে। তা যার প্রতি আমার ভালোবাসাই নেই তার সঙ্গে আমি ঘর করতে চাইবো কেন? আমি তো ডিভোর্সই দিতে চাইবো। কিন্তু শোভনবাবুকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, 3 বছর আমাদের প্রেম ছিল, তারপরে বিয়ে হয়েছে। 22 বছর অত্যন্ত সুখের সংসার ছিল। সেটা শুধু আমি নই, আমার রাজনৈতিক দলের বেশিরভাগ নেতা জানে। কারণ শোভনবাবু যখন মেয়র মন্ত্রী ছিল, বেশিরভাগ নেতা মন্ত্রীরাই আমার বাড়িতে আসতেন এবং তারা আমাদের সম্পর্কটা চোখের সামনে দেখেছে। আমাদের কখনো ওরকম ঝগড়াই হয়নি বিশাল যে আমার ছেলে মেয়ে ভয় পেয়ে গেছে বা আমার ছেলে মেয়ে ভাবছে বাবা বাবা মা আলাদা হয়ে যাক আমরা বাঁচি, এই রোজ অশান্তি, ভাবেনি। বরং আমার ছেলে মেয়ে খুব আশ্চর্য হয়েছিল বাবা হঠাৎ কেন চলে গেল। মা সঙ্গে না কিচ্ছু আজ করতে পারিনি।
কিছু আঁচ করতে পারেননি আগের থেকে?
আমাকে তো লন্ডন পাঠিয়ে দেওয়া হয়েছিল, 3 মাস আসতে দেয়নি, লন্ডন পাঠিয়ে দিয়ে এখানে যা হওয়ার হয়েছে।
একটা বিষয় জানতে চাইবো যে ফের শোনা যাচ্ছে যে ঘাসফুলে কামব্যাক করতে পারেন শোভন চট্টোপাধ্যায় এবং আপনি তখন কি করবেন? এবং বেহালা পশ্চিম থেকেই তাকে দাঁড় করানো হতে পারে আসন্ন বিধানসভা নির্বাচনে, আপনার প্রতিক্রিয়া এবং আপনার মুভমেন্ট কি হবে পরবর্তীতে তখন?
দেখুন, একটা কথা বলি, উনি তৃণমূলেই আসবেন, উনি বিজেপিতে যাবেন না। আমিও তৃণমূল করি, আমি বেহালা পূর্বে, উনি যদি বেহালা পশ্চিমে দাঁড়াবেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপার। 2 নম্বর হচ্ছে, আমি কোনোদিনও বলিনি যে শোভনবাবু রাজনীতি করলে কিন্তু আমি রাজনীতি ওই দল করব না। ওনারা বলেছিলেন যে Ratna Chatterjee র সঙ্গে আমরা এক মঞ্চে রাজনীতি করব না, তাই ওনারা কিন্তু বিজেপিতে চলে গেছিলেন। বিজেপিতে গিয়ে টিকিট পায়নি, আবার চলে এসেছেন। মানে এই যদি রাজনৈতিক নৈতিকতা হয় এদের, যে টিকিট দিল না বলে চলে এলাম, আবার এখানে রত্না আছে বলে চলে গেলাম, এইগুলো রাজনৈতিক নৈতিকতা নয়। আজকে আমাকে প্রশ্ন করা হচ্ছে যে দল যদি আমাকে টিকিট না দেয় তাহলে কি আমি অন্য দলে যাব?
বিরোধিতা করবেন এই পুরো বিষয়টায়?
আমি এখনই বলছি যাব না, আমি রাজনীতি আর করব না। আমি ঘর সংসার যেমন করতাম করতাম, আমি ছেলে মেয়ে মানুষ করতাম, ছেলে মেয়ে বড় হয়ে গেলে তাদের বিয়ে দেবো, তাদের নাতিপুতি হবে, এটাই আমার জীবন হবে। আমাকে তৃণমূল টিকিট দিল না বলে আমি বিজেপিতে চলে গেলাম, বিজেপি টিকিট দিল না বলে আমি কংগ্রেসে চলে গেলাম, কংগ্রেস দিল না বলে সিপিএমে চলে গেলাম, সেই মেন্টালিটি নই আমরা, আমরা নই আমি।
আচ্ছা, শোভনবাবু যদি আপনার দলেই ফিরে আসেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুরো বিষয়টা অ্যাকসেপ্ট করে নেন, সেক্ষেত্রে বিরোধিতা করবেন? আর যদি বিরোধিতা না করতে পারেন, হয়তো করতে পারলেন না, মনে মনে কি খুশি হবেন নাকি অখুশিই থাকবেন পুরো ডিসিশনে?
আমার খুশি হবে, আমার মনে ওই ফিলিংস কাজই করে না কিছু। এসে উনি ওনার মতন করবেন, আমি আমার মতন করবো। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যা কাজ দেবেন, যা দেন এখন করি, আর যা দেবেন তাই করব। আমার মধ্যে ওই কোনো ফিলিংসই কাজ করে না যে এটা হবে ওটা হবে, উনি এলে আমার কি হবে। হ্যাঁ, উনি আমায় কোনো ডিস্টার্ব করবেন না, আমি ওনাকে কোনো ডিস্টার্ব করবো না। এবার উনি এসে যদি আমাকে খোঁচাতে থাকেন আমার পলিটিক্সের পথে, আমি যেখানকার এমএলএ, আমি যেখানকার কাউন্সিলর, এসে যদি উনি খোঁচাতে থাকেন, ডিস্টার্ব করতে থাকেন, তখন নিশ্চয়ই আমি চুপ করে থাকবো না।
অসংখ্য ধন্যবাদ রত্নাদিকে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, কলকাতা।